প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমরা যারা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দেবে দু হাজার পঁচিশে, তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে বাংলা বিষয়ের একটি প্রবন্ধ রচনা নিয়ে এলাম। প্রবন্ধ রচনা লিখতে দেয় তোমাদের মান থাকে ছ নাম্বার, ঠিক আছে? তো যে বিষয় সম্পর্কে রচনাটা আমি বলবো তোমাদেরকে সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনে বিজ্ঞান। এটা তোমাদের অষ্টম শ্রেণীতে থাকে, দেখবে তোমরা প্রশ্ন বিচিত্রা করার সময় তোমরা পেয়েছো, তবুও আমি আলোচনা করে দিচ্ছি। যারা যারা দেখোনি আমাদের প্রশ্ন বিচিত্রার ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। তো দেখো, এখান থেকে তোমরা লেখাটা লিখবে যে ভূমিকা, এরকমই পয়েন্ট করবে, লিখে এরকমই একটি স্টার মার্কিং করে লিখবে বর্তমান যুগে বিজ্ঞান যুগ, বর্তমান যুগ বিজ্ঞানের যুগ, এরকম লিখবে। তারপরে মানব জীবনে বিজ্ঞানের দান অপরিসীম লিখবে। আবার স্টার মার্কিং করে লিখবে বিজ্ঞান আমাদের প্রতিদিনের জীবনযাত্রাকে সহজ, দ্রুত ও আরামদায়ক করে তুলেছে। তারপরে আবার স্টার মার্কিং দিয়ে লিখবে সকাল থেকে রাত পর্যন্ত আমাদের প্রতিটি কাজে বিজ্ঞানের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রয়েছে। হয়ে গেল, ভূমিকাটা কমপ্লিট হলো এতটা লিখলে, তিনটি স্টার মার্কিং দিয়ে তিনটি পয়েন্টও বলতে পারো এগুলোকে। এবারে আমাদের মূল পয়েন্ট এখান থেকে আরম্ভ হচ্ছে। এখান থেকে কি বলা রয়েছে দেখো, একের দাগে প্রাত্যহিক জীবনের সঙ্গী, মানে বিজ্ঞানটা কীভাবে প্রাত্যহিক জীবনের সঙ্গী। দেখো আবার স্টার মার্কিং দিয়ে লিখবে সকাল, এটা একটা পয়েন্ট করবে। ঘুম থেকে ওঠা, অ্যালার্ম ঘড়ি, আলো জ্বালানো, বিদ্যুৎ, জল গরম করা, হিটার, চা তৈরি করা, গ্যাস বা ইলেকট্রিক কেটলি। এই যে জিনিসগুলোর নাম লেখা রয়েছে, অ্যালার্ম ঘড়ি, বিদ্যুৎ, হিটার, গ্যাস বা ইলেকট্রিক কেটলি, এগুলো কিন্তু সবই বিজ্ঞানের অবদান, বিজ্ঞানের জিনিস, ঠিক আছে? তারপর দেখো স্টার মার্কিং দিয়ে লিখবে রান্নাঘর, রান্না করার জন্য গ্যাসের ওভেন, রেফ্রিজারেটর, খাবার সংরক্ষণ যেতে করা হয় যেটাকে ফ্রিজ বলা হয়, মিক্সার গ্রাইন্ডার। তারপরে দেখো আবার স্টার মার্কিং দিয়ে লিখবে পোশাক পরিচ্ছদ, কৃত্রিম তন্তুর ব্যবহার যেমন নাইলন, পলি পলিয়েস্টার, ঠিক আছে? তো সেলাই করার কল, ওয়াশিং মেশিন, এগুলো লিখবে। দু নাম্বার দিয়ে লিখবে যোগাযোগ ও তথ্য প্রযুক্তি, এক্ষেত্রে বিজ্ঞান কী কীভাবে কাজ করে, স্টার মার্কিং দিয়ে লিখবে যোগাযোগ, মোবাইল ফোন, ইন্টারনেট, ইমেল, মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তের খবর পাঠানো হয় বা পাঠানো যায়। জ্ঞানার্জন, কম্পিউটার, ট্যাবলেট, অনলাইন ক্লাস শিক্ষা জগতে নতুন দিগন্ত উন্মোচন করে। আবার স্টার মার্কিং দিয়ে লিখবে সংবাদ, টেলিভিশন ও সংবাদপত্র, মুদ্রণ যন্ত্র আর কি, দেশ বিদেশের খবর ঘরে বসে জানা যায়। যাতায়াত, দেখো যাতায়াতে কি লিখবে, বিজ্ঞানের বদৌলতে যাতায়াত ব্যবস্থা হয়েছে দ্রুত ও নিরাপদ। মোটর গাড়ি, ট্রেন, বাস, স্থলপথে দ্রুতগতির যানবাহন, উড়ন্ত, এবারে দেখো উড়োজাহাজ, আকাশপথে দীর্ঘ দূরত্ব অতিক্রম, জাহাজ ও স্টিমার যেটা জলপথে পরিবহন করা হয়। চার নম্বর স্বাস্থ্য ও চিকিৎসা, মানে যেসব ক্ষেত্রে বিজ্ঞানের অবদান সেসব জিনিসগুলোর নাম লেখা রয়েছে বেসিক্যালি এখানে, ঠিক আছে। চিকিৎসার ক্ষেত্রে বিজ্ঞানের অবদান জীবনের রক্ষা কবচ, বিভিন্ন রোগ নির্ণয়, এক্স রে, আলট্রাসোনোগ্রাফি, এমআরআই ইত্যাদি। রোগ নিরাময়, ঔষধ, অ্যান্টিবায়োটিক, জটিল অস্ত্রোপচার, অপারেশন, প্রতিষেধক টিকা, রোগী পরিবহন, অ্যাম্বুলেন্স ব্যবহার। পাঁচ নম্বর কৃষি ও শিল্প বিজ্ঞানে কীভাবে বিজ্ঞানের ছোঁয়া রয়েছে দেখো, কৃষি, উন্নত সার, কীটনাশক, ট্রাক্টর, ফলন বহুগুণ বৃদ্ধি করে। শিল্প, বিভিন্ন রকমের কলকারখানা, আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন বৃদ্ধি ও মনো মানে মনোনয়ন ঘটায়। ছ নম্বর বিজ্ঞানের খারাপ দিক। এবারে দেখো বিজ্ঞানের ভালো দিকগুলো এতক্ষণ দেখলে, বিজ্ঞানের খারাপ দিকও রয়েছে যেটাকে অভিশাপ বলা হয়। তো এরকমই আবার বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, এরকমই আবার তোমরা রচনা পাবে, আমাদের চ্যানেলেই রয়েছে, তো চাইলে সেটা রচনা সেকশানে গিয়ে দেখতে পারো। এছাড়া তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে আমরা একটি রচনার প্লেলিস্ট করে দিয়েছি। প্লেলিস্টের মধ্যে তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যত রচনা রয়েছে সমস্ত ক্লাস করানো হচ্ছে, দেখতে পাবে, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। দেখো বিজ্ঞানের অপব্যবহার মানবজাতির জন্য বিপদ ডেকে এনেছে। পারমাণবিক বোমা ও অন্যান্য মরণযন্ত্র তৈরি, পরিবেশ দূষণ, শিল্প ও যানবাহনের ধোঁয়ায় পরিবেশ দূষণ হচ্ছে, প্লাস্টিকের ফলে পরিবেশ দূষণ হচ্ছে, এগুলো লিখে দেবে। যন্ত্র নির্ভরতার কারণে মানুষের অলসতা বৃদ্ধি পাচ্ছে। এগুলো কি বলতো, ছোটো ছোটো পয়েন্ট করে পুরো রচনাটাকে সাজানো, একবারে যদি সম্পূর্ণ ভাষাটাকে জোড়া যায় একটি রচনায় দাঁড়ায়। এভাবে পয়েন্ট করেও তোমরা লিখতে পারো যারা পয়েন্ট করে লিখতে চাইছো, কিংবা তোমাদের এরকমই স্টার মার্কিং দেওয়ার দরকার নেই, থরলি তোমরা লিখতে পারো। তাহলে সেক্ষেত্রে তোমাদের মূল মূল পয়েন্টগুলো দিতে হবে, একের দাগ দুইয়ের দাগ দিয়ে যা যা রয়েছে দেখে মানে তোমরা করে নেবে, ঠিক আছে। তারপরে দেখো উপসংহারে যাব। উপসংহারে কি বলা রয়েছে দেখো, মানে সবশেষে যেটা দেখো কি বলা রয়েছে, বিজ্ঞান একটি শক্তিশালী হাতিয়ার, এর ব্যবহার নির্ভর করে মানুষ তার ইচ্ছা পূরণ করে। বিজ্ঞানের সুফল গ্রহণ করে ও অপব্যবহার বর্জন করে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলে রাখতে পারি, ঠিক আছে। আমাদের মনে রাখতে হবে বিজ্ঞান আমাদের জীবনের অঙ্গ, একে মানব কল্যাণের ব্যবহার করাই শ্রেয়, ঠিক আছে। তো এটাই লিখবে তোমরা, এই অবধি লিখলে হবে। তোমরা যেহেতু ছোটো এরকম পয়েন্টগুলো দিয়ে দিয়ে লিখলে ফুল নাম্বার পাবে। তো এছাড়া থরলি লেখা যায়, তোমরা যারা দেখতে চাইছো থরলি কীভাবে লিখতে পারবে এই পয়েন্টগুলো দিয়ে, মানে যে যে ছোটো ছোটো পয়েন্টগুলোকে না এত পয়েন্ট করে থরলি কীভাবে লিখতে হয় যদি দেখতে চাও কমেন্টে জানাতে পারো, অবশ্যই আমরা একটা থরলির ক্লাস না হলে তোমাদেরকে বের করে দেখিয়ে দেবো এই রচনাটার উপর, ঠিক আছে। তো এটা একটা দেখে রাখো, এটা একটা গুরুত্বপূর্ণ রচনা, তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। এবছর দু হাজার পঁচিশে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আসার সম্ভাবনা রয়েছে।
কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না। আর তোমরা যদি থরলি লেখা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশন সেভ রাখো। এর আগে আমরা অনেকগুলো রচনার ক্লাস করে দিয়েছি, ছ সাতটা, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে পাবে।